সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
মতিঝিল আইডিয়াল, ভিকারুননিসা, মণিপুরীপাড়া এটা ব্যবসায়িক কেন্দ্র, এটা শিক্ষা প্রতিষ্ঠান নয়, বাণিজ্যিক কেন্দ্র। এরা ভারপ্রাপ্ত প্রিন্সিপাল দিয়ে চালায়। আমরা চেয়েছি যে সরকারের মানে সেনাবাহিনীর তিনজন ব্রিগেডিয়ারকে দিয়া একদম এইখানে অধ্যক্ষ প্রদান করা হোক। সেনাবাহিনীর তিনজন ব্রিগেডিয়ার মতিঝিল আইডিয়াল, ভিকারুননিসা, মণিপুরীপাড়া দেওয়া হোক, তারা এই প্রশাসন চালাবে, তাহলে যেন কোনো দুর্নীতি থাকতে পারবে না। এটা আমাদের সরকারের কাছে দাবি, দ্রুত এই পদক্ষেপ যাতে গভর্নমেন্ট নেয়। আপনাদের সবাইকে ধন্যবাদ। যদি কোনো প্রশ্ন থাকে করতে পারেন। 10 সালে অভিভাবক ঐক্য ফোরাম গঠন করা হয় এবং শিক্ষার ক্ষেত্রে অসঙ্গতি দূর, অনিয়ম, দুর্নীতি দূরের কারণে দূর করার জন্য আমরা আপ্রাণ চেষ্টা করে বিভিন্ন কর্মসূচি পালন করেছি। আমরা এই সংগঠন সম্পূর্ণ অরাজনৈতিক একটি প্রেশার গ্রুপ হিসেবে কাজ করে যাচ্ছে শিক্ষাক্ষেত্রে। আপনারা ইতিমধ্যে আমাদের সংগঠনের বক্তব্য এবং সাধারণ সভার লিখিত বক্তব্য শুনলেন। তার পাশাপাশি আমি আরেকটু আপনাদের ক্লিয়ার করতে চাই যে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান, স্কুল, কলেজ, মাদ্রাসা ম্যানেজিং কমিটি অবলিক গভর্নিং বডির নির্বাচনে ইতিমধ্যে প্রায় সব শিক্ষা প্রতিষ্ঠানে সরকারি ঘোষণা অনুযায়ী ভোটার তালিকা চূড়ান্ত করা হয়েছে। আপনারা জানেন, সরকার ঘোষণা দিয়েছিলেন যে 30শে নভেম্বর-এর মধ্যে সব শিক্ষা প্রতিষ্ঠানের নির্বাচন কমপ্লিট করতে হবে এবং 1 ডিসেম্বর থেকে সব অ্যাডক কমিটি বাতিল বলে গণ্য হবে এবং নির্বাচিত কমিটি তার দায়িত্ব পালন করবে। এই ঘোষণার প্রেক্ষিতেই ইতিমধ্যে সব শিক্ষা প্রতিষ্ঠান, মতিঝিল আইডিয়াল, ভিকারুননিসা নুন স্কুল, মণিপুরীপাড়া, প্রায় স্কুলের ভোটার তালিকা কমপ্লিট হয়ে গেছে। এখন শুধু বাকি আছে নির্বাচনের তফসিল ঘোষণা। আমি দ্রুত কাল বিলম্ব না করে নির্বাচনী তফসিল ঘোষণা করার জন্য সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানের কর্তৃপক্ষের প্রতি অনুরোধ করছি এবং শিক্ষা মন্ত্রণালয়কে অনুরোধ করব তারা যেন সরাসরি তফসিল ঘোষণার জন্য নির্দেশনা প্রদান করেন। আমরা মনে করি নিরপেক্ষ অন্তর্বর্তীকালীন সরকারের সময় নির্বাচন সুষ্ঠু হবে। এটা সকল রাজনৈতিক দলের চাহিদা এবং সকল রাজনৈতিক দল বলছেন যে দ্রুত সময়ের মধ্যে জাতীয় নির্বাচন দেওয়া হোক, যাতে নিরপেক্ষভাবে নির্বাচন করতে পারে। ঠিক আমরাও সারা দেশের শিক্ষার্থী অভিভাবকদের পক্ষে আমাদের আহ্বান, নিরপেক্ষ অন্তর্বর্তী সরকারের আমলে যদি প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠান নির্বাচন হয়, সেটা খুব সুষ্ঠুভাবে নির্বাচন হবে, অরাজনৈতিক প্রক্রিয়া নির্বাচন হবে এবং সেখানে এই দাবিটা সারা দেশের জনগণের দাবি, সারা দেশের অভিভাবকের দাবি যে অন্তর্বর্তী সরকারের মধ্যেই আগামী নভেম্বরের মধ্যেই নির্বাচনের তফসিল ঘোষণা, নির্বাচন কমপ্লিট করা হোক। শুক্র শনিবার সরকারি বন্ধ থাকে, ছুটির দিন, তাতে স্কুলে কোনো হ্যাম্পার হবে না, এই সময়ের জন্য এটা কমপ্লিট করা হোক। আর শিক্ষা প্রতিষ্ঠান যে অনেক এবং আমরা বলেছি যে এখন যে কমিটি মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে, মতিঝিল আইডিয়াল স্কুলের মেয়াদ অ্যাডহক কমিটির মেয়াদ উত্তীর্ণ হয়েছে 27শে জুলাই, বিকাশ স্যার মেয়াদ উত্তীর্ণ হয়েছে 13ই সেপ্টেম্বর। এখন এই দুটা স্কুলে কোনো অ্যাডহক কমিটি নাই। অতএব হাইকোর্টে যে মামলা হোক বা না হোক, যা স্টে হয়ে গেছে, আমাদের মূল প্রবিধানমালা যেটা আছে সেটাই বলা আছে 6 মাসের জন্য অ্যাডহক কমিটি হবে। যদি 6 মাসের মধ্যে না করতে পারে তাহলে তার 1 মাস আগে একই প্রক্রিয়া একটা অ্যাডহক কমিটি করবে, তারপরে আর কিছু বলা নাই। যে কমিটির মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে সেই কমিটি এখন আর নাই, কার্যকারিতা নাই, সেটা জেলা ডিসিকে দায়িত্ব দিয়ে 1 মাসের মধ্যে ইলেকশন করে ফেলবে, আর সেখানে কোনো অ্যাডহক কমিটি করার কোনো প্রয়োজন নাই। এটাই হলো আমাদের আজকের এই সভার মূল দাবি। আর যে চক্র অতীতে দুর্নীতিকর শিক্ষা বাণিজ্য করছে, ভর্তি বাণিজ্য, নিয়োগ বাণিজ্য, তারাই এখন বর্তমান প্রশাসন ভর করে আবার আগামী সেই বাণিজ্য করার পায়তারা করছে। আমরা সরকারের দৃষ্টি আকর্ষণ করছি, সেই যে কোনো অনিয়ম দুর্নীতি বন্ধ করতে হবে। এবং পাশাপাশি আমাদের সরকার একটা আপনার টিউশন ফি নীতিমালা জারি করেছিল গত 2024 সালে। সেখানে বলা হয়েছিল ঢাকা মহানগরে শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার্থীর মাসিক বেতন হবে 800 টাকা স্কুল পর্যন্ত, আর কলেজে বেতন হবে 1100 টাকা। কিন্তু আমাদের আইডিয়াল এবং বিকাশ কর্তৃপক্ষ দুইজন সভাপতি আছে, সরকারের লোক আছে, সাবেক সচিব আছেন, তারা তা বাস্তবায়নের কোনো উদ্যোগ নেয় নাই। আমরা সরকারের কাছে অনতিবিলম্বে দাবি করব এই টিউশন ফি নীতিমালা যাতে দ্রুত বাস্তবায়ন করা হোক, এটা আমাদের দাবি। এবং এটা নির্বাচিত গভর্নিং বডি আসলেই তারা বাস্তবায়ন করবে। এই জন্য আমরা দ্রুত নির্বাচন দেওয়ার পক্ষপাতী। সরকারকে বলবো দ্রুত নির্বাচন দেবেন। আগামী 30শে নভেম্বরের মধ্যেই আমাদের নির্বাচন চাই। আমরা তারপর যারা এখন অ্যাডহক কমিটি আছে তাদের কোনো জবাবদিহিতা নাই, আর নির্বাচিত কমিটি জনগণের জবাবদিহিতা থাকে, সেই জবাবদিহিতার স্বার্থেই আমাদের নির্বাচনটা অতি দ্রুত 30শে নভেম্বরের মধ্যে দেওয়ার জন্য আমরা সরকারের কাছে দাবি তুলছি। সাধারণ সম্পাদক আদরুল্লাহ মানিক, অভিভাবক ঐক্য ফোরাম এবং আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজ অভিভাবক ফোরামের সভাপতি, ওই গভর্নিং বডির সাবেক সদস্য মোহাম্মদ আলী, বিকাশ নুন স্কুল অ্যান্ড কলেজের সাবেক সদস্য, আগামী প্রার্থী। নামগুলো আরো আমাদের অনেক গার্জিয়ান আছে, আমাদের ওই যে আগে দপ্তর সম্পাদক।
না দিলে আপনাদের করণীয় কি?
আমরা এখানে যুদ্ধ ঘোষণা করতে আসিনি, আমরা সরকারের দাবি তুলছি, আমরা প্রেশার গ্রুপ, প্রেশার ক্রিয়েট করতে চাচ্ছি। আমরা যেহেতু আপনারা জানেন গভর্নমেন্ট বার্ষিক পরীক্ষা ছিল 30 তারিখে শুরু করবে, সেটা কিন্তু আরো 10 দিন আগাই আনছে, তাই না?
অতএব এখানে অনেক অনেক আমরা সরকারের কাছে আমরা আজকেই এই যে এখান থেকে যাব, শিক্ষা মন্ত্রণালয়ে আমরা স্মারকলিপি দেব শিক্ষা সচিবের কাছে, আজকেই যাব।
নির্বাচন যদি না দেয় তাহলে আপনাদের কোনো কর্মসূচি কর্মসূচি থাকবে কিনা?
নির্বাচন আমরা পরবর্তীতে কর্মসূচি ঘোষণা, পরবর্তী কর্মসূচি দেখা যাবে। আমরা এখন কোনো কর্মসূচি দেবো না। আমরা সরকারের কাছে দরখাস্ত অবশ্যই করবো, সরকারের কাছে যাবো, প্রেশার ক্রিয়েট করবো যে 30শে নভেম্বর, এখনো দেরি আছে, আজকে তো মাত্র 26 তারিখ, আরো 1-1.5 মাস, খালি তফসিল ঘোষণা করবে অমুক দিন মনোনয়নপত্র যাচাই বাছাই, অমুক দিন ইলেকশন, এটা 15 দিনের মধ্যে কমপ্লিট হয়ে যায়।
হয়ে যায়।
অতএব আমরা আশাবাদী যে সরকার এর মধ্যে ইলেকশন দিবে ইনশাল্লাহ। আর যদি কোনো মামলা মোকদ্দমা থাকে যে হাইকোর্টে যাবে স্টে হয়ে গেছে, সেটা তো আগের তো প্রবিধান মেলা আছে, তাহলে আগের প্রবিধান মেলা অনুপাতে ইলেকশন হবে, তো আমাদের মামলায় আমাদের কোনো ক্ষতিগ্রস্ত করবে না। আর যত মামলা আছে সরকার এটা ব্যবস্থা করবে। হ্যাঁ, আমাদের মানিক সাহেব এবং আমাদের স্কুল কলেজের শিক্ষার্থীর কোনো ক্ষতি হবে না। অতএব অনতি বিলম্বে সরকারের কাছে অনুরোধ যে শিক্ষা প্রতিষ্ঠানগুলোয় আপনারা নির্বাচন তফসিল ঘোষণা করেন। সবাইকে ধন্যবাদ। আজকের এই সাংবাদিক সম্মেলনের কাজ এখানেই সমাপ্ত ঘোষণা। আমার পাশে আছেন সাধারণ সম্পাদক মোহাম্মদ সেলিম মিয়া এবং বিক্রমনাথ আনন্দ স্কুলের অভিভাবক। আমার পাশে আছেন মোহাম্মদ আলী,
এটা খেতে হবে?
আইডিয়াল স্কুলের গভর্নিং বোর্ডের সাবেক সদস্য, বিক্রমনাথ স্যার গার্জিয়ান।
খাওয়ার জন্য?
আমার সাথে আছেন আহসানুল্লাহ মানিক, আইডিয়াল স্কুলের গভর্নিং বোর্ডের সাবেক সদস্য এবং অভিভাবক ফোরামের সভাপতি।
আচ্ছা, আমি খাইয়ে তারপর ফোনটা দেখবো। আগে একটা খাই। হ্যাঁ,
আমার এই পাশে আছেন আলহাজ মোহাম্মদ সেলিম উদ্দিন, উনি অভিভাবক ঐক্য ফোরামের ফান্ডের সেক্রেটারি।
ধন্যবাদ।
হচ্ছে এই বিষয়ে কোনো পদক্ষেপ নিবেন?
পকেট কি?
পকেট বাণিজ্য যে ভিকারুননিসা আইডিয়াল স্কুলে, এটা কি করছে?
আমরা তো দীর্ঘদিন যাবৎ আমরা আন্দোলন করে আসছি, আমরা জেল জুলুম হুলিয়া মাথায় নিয়ে মুভ করেছি, গুম করে ফেলছে, আমরা সবসময় অনিয়মের মধ্যে আছি। আমরা কিছুদিন আগে প্রেস ক্লাবের সামনে মানববন্ধন করে আসছি।
সামনেও থাকবেন এভাবে,
আমাদের যেই হবে ক্ষমতায় যারা যাবে তারা অনিয়ম দুর্নীতি করবে স্বাভাবিক, তাদের বিরুদ্ধে আমাদের অবস্থান থাকবে সবসময়।
তাদের বিপক্ষে থাকবেন। ধন্যবাদ।
আমরা চাই প্রেশার গ্রুপের কাজ করে শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার মান উন্নয়ন এবং শিক্ষার যে অসঙ্গতিগুলো আছে সেইগুলো দূর করাই হলো আমাদের একটা প্রেশার গ্রুপের কাজ করা, আর কোনো আমাদের কাজ নেই এখানে। এখানে কোনো রাজনীতি নাই। আমরা সন্তানের শিক্ষা চাই, তারা সারা বিশ্বে যেন তারা শিক্ষার আলো ছড়াতে পারে, সেই প্রত্যাশা আমাদের। এই শিক্ষা প্রতিষ্ঠানে কোনো রাজনীতি চলবে না, আমরা চাই রাজনীতিমুক্ত শিক্ষা প্রতিষ্ঠান। গভর্নিং বডিতে আসবে এই স্কুল কলেজে, তাহলে অন্তত মাস্টার ডিগ্রি হোল্ডার হতে হবে।
দেন আপনারটা দেন, দেখি। এটা দেখা হয়ে গেছে।
মাস্টার ডিগ্রি হোল্ডার ছাড়া স্কুল কলেজের গভর্নিং বডি যাতে মেম্বার না হতে পারে সেজন্য সরকারের কাছে আমরা আবেদন করব, তারা প্রজ্ঞাপন জারি করে দেয়।
দেখছেন না খাইছেন? দেখা হয়ে গেছে। এখন আপনারটা দেখবো।
শিক্ষা প্রতিষ্ঠানের গভর্নিং মেম্বার সভাপতি যেই হোক না কেন তাকে অবশ্যই স্নাতকোত্তর হতে হবে,
দেন না, এখন
জোর দাবি জানাবেন।
জোর দাবি।
জোর দাবি।
ধন্যবাদ।
এই 2 মাস আগে এখানেও সংবাদ সম্মেলন করলাম আমরা, এই নিয়ে দাবি দেওয়া নিয়ে।